আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা অঞ্চলের দেবী কলোনি এলাকায় দেবী কলোনি স্টুডেন্ট অর্গানাইজেশন ক্লাবের উদ্যোগে আয়োজিত ৮ দলীয় নক আউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। উক্ত উদ্বোধনে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী মদন সরকার সহ ক্লাব সদস্যরা।
যারা এই ৮ দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন, এবং আমি ধন্যবাদ জানাবো এই কারণে যে ঠিক এই মুহূর্তে যখন আমরা বিভিন্নভাবে কর্মজীবনে ব্যস্ত থাকি, তখন স্টুডেন্ট অর্গানাইজেশন দেবী কলোনি তারা আমাদের এই এলাকার ছেলে মেয়েদের এবং এই এলাকার ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে যারা যুবক তাদেরকে বিনোদনের জন্য তাদের এই ৮ দলীয় নকআউট টুর্নামেন্টের আয়োজন করেছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এই এলাকার সকলের প্রিয় মদন সরকার মহাশয়, উপস্থিত আছেন আমাদের চারবান্ধা পেট্রোল পাম্পের ফয়জার রহমান, উপস্থিত আছেন গ্রাম পঞ্চায়েত সদস্য আমাদের বিশ্বনাথ বৈরাগী মহাশয় এবং ক্লাবের সদস্য সদস্য যারা এখানে উপস্থিত আছেন, আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই বিভিন্নভাবে যারা এই খেলা পরিচালনা করবার জন্য এই ক্লাবকে যারা সহযোগিতা করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। ক্লাবের পক্ষ থেকে দুটি বিষয় উল্লেখ করা হয়, এই মাঠটির একটু সংস্কার করা এবং এই মাঠের দুটি গোলপোস্টের ব্যাপারে তারা আবেদন জানিয়েছেন। আমি প্রথমেই বলবো যে বছর আর্থিক বছর শেষ হয়ে গেছে মার্চ মাস থেকে, নতুন আর্থিক বছর যখন আসবে তখন অর্থ বরাদ্দ হবে। আমি নিশ্চয়ই চেষ্টা করব এই দুটি বিষয়ে যাতে ক্লাবের পক্ষ থেকে যে আবেদন, সেই আবেদনে আমরাও সাড়া দিয়ে এই কাজটা করতে পারি। অর্থ বরাদ্দ হলে পরেই এই বিষয়টা আমরা দেখব। আমি এই খেলা বিষয়ে শুধু অন্য বিষয়ে আলোচনা করতে চাই না, শুধু একটি কথাই বলবো যা আজকের যারা ছোট ছোট ছেলে মেয়ে যারা আছেন, আগামী দিনের এই ভবিষ্যৎ নাগরিক, তাই এই ভবিষ্যৎ নাগরিকের সামনে খেলাধুলা আমাদের এই এলাকার পঠন পাঠনের মতোই একটি সবচেয়ে বড় বিষয়। এবং আমি মনে করি যে এই শারীরিক যে আমাদের চর্চা হয়, শারীরিক চর্চা হয়, তার মধ্য দিয়েই মানসিক এবং শারীরিক গঠন হয়। খেলাধুলার মধ্য দিয়েই আমরা আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন এবং বন্ধুত্বের ভাব আমরা লক্ষ্য করি যে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের।